আপনি কি দরজা বা আসবাবপত্র লেকার পালিশ রঙের কাজ করতে চান? আধুনিক ও রুচিশীলতার দারুণ সংমিশ্রণ হতে পারে আপনার বাসার ফার্নিচারের কাজ। আমাদের এইখানে নতুন পুরাতন ফার্নিচারের লেকারের কাজ, হাতিল কালার, কাঠ কালার ও ডুকু কালার করা হয়। আমরা দিচ্ছি আপনাকে আমাদের সুদীর্ঘ অভিজ্ঞতার আলোকে শতভাগ সন্তোষজনক কাজের নিশ্চয়তা। হ্যাঁ, যে কোনো নতুন বা পুরাতন ইন্টেরিয়র কাঠামো, আসবাবপত্র বা ফার্নিচারের লেকার, ডুকো, বোর্ড, এনামেল ইত্যাদি কাজ অভিজ্ঞতার সাথে সুনিপুণভাবে করে আসছি দীর্ঘ কয়েক বছর ধরে। ইনশাআল্লাহ ভালো কাজের গ্যারান্টি দিতে পারবো। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি। আপনি চাইলে ঘরে বসে খুব সহজে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি অথবা সরাসরি আমাদের কারখানায় এসেও অর্ডার করে যেতে পারবেন। আমাদের এখানে পাচ্ছেন সেগুন কাঠের দারুণ সব ডিজাইন, লিকার কালার ফিনিশিং, বাজার দামের চেয়ে 20% পর্যন্ত সাশ্রয়ী রেটে। আর সবচেয়ে বড় কথা, আমরা কোনো দালাল ছাড়াই সরাসরি কারখানা থেকে বিক্রি করি। আমাদের ঠিকানা আগারগাঁও তালতলা জনতা হাউজিং এর পাশে 1/D। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01721016662।